হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর একটা ঝলমলে দিন আজকে। এখান থেকে বোঝা যাচ্ছে না বলো, বাইরে গিয়ে দেখাই। এই যে বাপরে, রোদ দেখে শান্তি। সে একদম সকাল হতে না হতে আগে ভিজে জামা কাপড় সবার বেরিয়ে পড়েছে। আগে সব ভিজে জামা কাপড় মেলে দিয়েছে, দুদিনের ভিজে। রোদ উঠেছে মা, দেখেছো?
এখন বাজে দশটা, আর যেমনটা মা বলেছিল রোদ উঠলে মা প্রচুর কাচবে, তাই হচ্ছে। মা প্রচুর কাচাকুচো করছে, দিয়ে আবার ছাদে যাবে সেগুলো মেলতে।
মা এলো, মায়ের আসার টাইম আস্তে আস্তে পিছোচ্ছে, আজ সাড়ে দশটায় এলো।
আজ আবারও মা জলখাবারে খাবে জল মুড়ি চিনি, কিন্তু আজ আমাকে খেতে বারণ করলো, বললো রোজ রোজ খাস না, সেই জন্য আমি খাবো দুধ কর্নফ্লেক্স। মা কই, মা কই, মা
কি দেখেছিস দেখেছিস, এক্ষুনি সোজা করে গেলাম। গাছগুলোকে এরা টিকতে দেবে না,
খুব জ্বালাচ্ছে। আমি শুধু
ওই দেখ সামনের দোকানে পুজো হয়ে গেল। আমাদের তো বাড়ির চারিদিকেই দেখেছো সোনার দোকান, সব সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে, কাসর বাজছে, উলুধ্বনি, শঙ্খধ্বনি, কি সুন্দর লাগছে। আর এই গাছটা বৃষ্টিতে পড়ে গিয়েছিল, ঝোড়ো হাওয়া দিচ্ছিল তো মাথাটা ভেঙে গেছে। এইটা বসালে কিন্তু নতুন গাছ হবে না, ওটা বাদ, আর কিছু করার নেই। টেকোমাগুলো ফুটেছে, কিন্তু ফুল অনেক কম আজকে। আজকে একবারে ঝকঝকে বাবা, এরকমই আজকের দিনটা থাক, যে কটা কেচেছি আগে শুকিয়ে যাক। একটা জিনিস দেখাই চলো। এই দেখো আবার কুড়ি এসেছে। তিনটে ফল হয়েছিল, তিনটেই শুকিয়ে গেল অনেকটা বড় হয়ে। এটাতেও কুড়ি এসেছে, এখানেও কুড়ি এসেছে। পিঁপড়ে মারার ওষুধ দিতে হবে, এবার পিঁপড়ে লেগে গিয়েছিল, দেখা যাক কি হয়।
মায়ের ব্রেকফাস্ট জল মুড়ি চিনি
আজকে জলমরিচ নিয়েই খাবো।
খান। এই যে আমি, আমার স্নান হয়ে গেছে, মা এখন ওই ঘরে, দিদা ওই ঘরে, ঠাম্মা ওই ঘরে, সবাই ওই ঘরে, এমনি আলাপ আলোচনা চলছে। এই সেই শাড়ি ঠাম্মাকে দিয়েছে,
ব্লাউজ পিসটা কাটবো।
তাই
হ্যাঁ, ব্লাউজ পিস তো বিশাল, এত বড় ব্লাউজ পিস।
রেখে দাও, আবার বেশি বড় রাখলেও তো ঠাম্মার পড়তে অসুবিধা হবে।
দাঁড়া মেপে দেখি, দাঁড়া রাখ।
আর এখন গোনা চলছে হাত দিয়ে দিয়ে, এক দুই তিন।
আচ্ছা, হ্যাঁ, এটা ব্লাউজ পিস, এখান থেকে কাটবো।
হুম,
আচ্ছা, একটু রাখবো।
হ্যাঁ, একটু
ব্লাউজ পিসের মাপ দেখে আমি একবারে কনফিউজ হয়ে গিয়েছিলাম যে কি দুখানা ব্লাউজ হয়ে যাবে, এত বড় ব্লাউজ পিস। অতটা কাটলাম না, এক হাত মতো রেখে তারপর কাটলাম। কালিকাতলায় এবার প্রথমবার বিশ্বকর্মা পুজো হচ্ছে। আমি তোমাদের কালকেই বলেছিলাম যে ঠাকুরটা তোমাদের দেখাতে নিয়ে আসবো, মানে আমিও আসবো ঠাকুর দেখতে, তোমাদেরও দেখানো হবে। আর বাবা থাকলে আজকে এত খুশি হতো। বাবা বহরমপুরে আসার পরে এইটা খুব মিস করতো। বিশ্বকর্মা পুজোর দিন বাবার মনটা একটু খারাপ হয়ে থাকতো যে একটুখানি বাবার দর্শন হলো না, বাবা থাকলে খুব খুশি হতো। যাকে বাবা নিশ্চয়ই দেখছে, আমার চোখ দিয়েই হয়তো দেখছে।
এইসব নিয়ে বসেছে মা, কোল আঁচল শালি করছে।
কোল আঁচলগুলো সেলাই করছি, আঁচলগুলো তো সব সুন্দর,
দাঁড়াও, আমি শালি বলেছি সেলাই, কোল আঁচলগুলো সেলাই করছে।
এগুলো হাতেই হয়ে যাবে, কোমরের দিকে থাকবে, কে দেখতে পাবে।
এইখানে এটা হয়ে গেছে।
ওটা সে মান্তিরা দিয়েছিল ওই শাড়িটা।
ওই শাড়িটা মানে দিদার শাড়িটা, এটা চলছে। কিছু একটা তো আসছে, ঠাকুর আসছে। যা ওদিকে চলে এলো, ওদিকে চলে এলো। বাবা ফোন করে ডাকলো, মা নিচেই আছে, কেউ একজন দেখা করতে এসছেন, তো যাই দেখি কে।
আচ্ছা, আগে পরিচয় করিয়ে দিই, এই আমার একটা ছোট্ট মিষ্টি ফলোয়ার, ওর নাম শ্রেয়সী। ও মনমোহিনীতে এসেছিল জামা কাপড় কিনতে, ওখান থেকে মনে হলো একবার আন্টির সঙ্গে দেখা করে আসি, চলে এসেছে আমার সঙ্গে দেখা করতে। এটা হচ্ছে শ্রেয়সীর ভাই, নামটা বলে দাও বাবু। রাজস্বিক রায়। আর দাদা এসেছেন ওদের নিয়ে, তো আমার খুবই ভালো লাগছে। ও নিয়মিত ব্লগ দেখে, তোমাদের ব্লগ খুবই ভালো লাগে আমার। আমার সঙ্গে একটা সেলফি তুলবে, তাই তো? আর ও ক্লাস এইটে পড়ে।
আচ্ছা, আবার বসে পড়েছে।
হ্যাঁ, ওইটুকু বাচ্চা মেয়ে কেমন বাবার সাথে এসেছে দেখলে?
দেখলাম আমি। বাড়ি
বলছে আন্টি আমি তোমার ব্লগ দেখি।
হ্যাঁ
কেনাকাটা করতে এসছে, ওর বাবাকে বলেছে বাবা এখান থেকে একটুখানি গেলেই Raykahini র আন্টির বাড়ি, নিয়ে যাবে। উনি টিচার একজন।
ভাইও এসছে একটা, না?
হ্যাঁ, ভাইকে নিয়ে এসছে। ভাইটার নামটা কি সুন্দর, রাজস্বিক। ওরাও রায়।
হ্যাঁ, নাম। আচ্ছা, নাম। আমরা চলে এসেছি।
হ্যাঁ, মেনু আজকে থোর ছেঁচকি,
মেনু দাঁড়াও, কচু আলুর দম, থোর ছেঁচকি, এই যে থোর ছেঁচকি, মাছের কালিয়া, আর ওইদিকে আর কি আছে
ওগুলো কালকের তরকারি, আলু ফুলকপির তরকারি আর কাঁচা কলার কোফতা।
এসে গেছে বাবা। আজ কি
আজ বিশ্বকর্মা পুজো।
ঘুরতে নিয়ে চলো।
কি রিপ্লাই করো?
হ্যাঁ যাবো, পরীক্ষা শেষ হয়ে যাক।
হ্যাঁ দূর।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর বাজনা শুনে সবাই ছুটে চলে এসেছি ব্যালকনিতে। জৈনদের আজ কোনো একটা উৎসব আছে, আমাদের বাড়ি থেকে খুব কাছেই জৈন মন্দির, ওখান থেকেই কোনো একটা শোভাযাত্রা বেরিয়েছে। খুব ভালো লাগে দেখতে। দেখবে যতজন মহিলা যাবেন তারা এক শাড়ি পরে থাকবেন, দেখতে পাচ্ছ? আর টুবান বাবুর এখন আমার সঙ্গে লুকোচুরি খেলার মুড চলছে। এটা লুকানো হচ্ছে, তোমরাই বলো এটাকে লুকানো বলে কি? আমার টুবান সোনা, টুবান সোনা, চাঁদের কণা লেগে যাবে। ধীর স্থির হতে পারো না।
দাও।
ওঠ।
স্ক্রিন প্রোডাক্টর।
প্রোটেক্টর।
আচ্ছা, বাংলায় মানে ইংলিশে যদি এটা বলা হয় তাহলে কিরকম হবে বলতো?
প্রোটেক্টর
না, যেটা আমি বললাম Info doctor, screen doctor,
কি? screen
প্রোডাক্টর।
ওরে তোতলা, প্রোটেক্টর।
কাকে প্রোটেক্ট করব?
বল আগে উচ্চারণ কর,
ও বলকে প্রোটেক্ট করব।
বল
বল
প্রোটেক্টর।
প্রোটেক্টর,
হ্যাঁ
কাকে প্রোটেক্টর করব?
আমার সঙ্গে। হ্যাঁ
আমি তো পাঁচবারই।
আমি তোর পাশে বালিশ।
এসেছে চা নিয়ে।
ইয়েস, বুড়ির আসতে দেরি আছে, আমি একটু বেরোবো।
হুম,
আমি শ্বেতা,
ক্ষেপণাস্ত্র, ক্ষেপণাস্ত্র।
তুইও দুটো, তোরও আমারও। ভাবি চিনি দে, এই দেখ চামচ দে, তো চিনিটা গুলে দি।
এসেছে তোরসু। আমরা গ্রুপ স্টাডি করবো তোর সাথে।
পরীক্ষা বহু দূর পরশু।
আমরা ছ দিনের মাঝে একদিন একটু নিজেরা গল্প করতে এনেছি নাকি?
বাই the way সপ্তাহটা সাত দিনে হয়।
হুম, আরে না, ছুটি তো ছদিন পেয়েছিস। মা আর মাসি বেরিয়ে গেল, আমি আর তোরসু গল্প করলাম, আমাদেরও টাইমটা দারুণ কাটলো। আর তারপর তোরসাও বেরিয়ে গেল।
এখন বাজছে আটটা পনেরো, আর আমরা একটু বেরোচ্ছি এই ঘন্টাখানেকের জন্য।
চালো
চালো, আমি শুনলাম জালো। চললাম কোথায় সেটা বলি। আমরা যাচ্ছি ট্রেন্ডসে, আমি দুটো কুর্তি নেব, তারপর যাব শ্রীলেদার্স জুতো কিনতে। বাপরে কি জ্যাম, কি জ্যাম রাস্তায়! এই জায়গাটা বোধহয় পনেরো মিনিট ধরে আটকে রয়েছি।
জ্যাম কেটে গেছে, আমরা যাচ্ছি এখন।
আমি চুপটি করে বসে আছি, বাবাতে মেয়েতে ঘুরে ঘুরে একটা করে জুতো আনছে আর আমাকে দেখাচ্ছে, দেখো তো এটা পছন্দ নাকি? আমার বেশ ভালোই লাগছে। আর এই জুতোটা আমার বেশ পছন্দ হয়েছে, পরেও বেশ আরাম হবে মনে হচ্ছে, একটু হেঁটে দেখতে হবে। ভালো না?
খুবই ভালো।
অপূর্ব দেখ।
আমরা চলে এসেছি।
আমরা চলে এসেছি বাড়ি। আমি দুটো কুর্তি নিয়েছি, কিন্তু কুর্তিটা নিয়েছি মানে বাড়ি আনতে পারিনি, একটু বিলিং এর সমস্যা হচ্ছিল, কি ওদের সমস্যা হচ্ছিল বললো অনেকেরই এরকম হচ্ছে, তো ওটা রেখে এসেছি।
হুম, তো ওটা
ওটা কালকে সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে গিয়ে নিয়ে আসতে হবে। কালকে নিয়ে আসবো, কালকে তোমাদের দেখাবো যে কোন দুটো কুর্তি নিয়েছি। আর জুতো নিয়েছি, আমি দুটো জুতো নিয়েছি, দেখাই, এটা রেগুলার ইউজের জন্য, পরে দেখাবো।
জুতো সুন্দর লাগছে, আমরাই পছন্দ করেছি বাই the way.
হ্যাঁ, এই যে এটা একটা,
এটা একটা আর একটা, এটা পরে দেখান, পরে দেখান।
এগুলো পরে খুব আরাম, আর সব রকম ড্রেসের সাথে যায়, শাড়ির সাথে, চুড়িদারের সাথে, জিন্সের সাথে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এটা বাবা আর মেয়ের পছন্দ না, দুটোই বাবা আর মেয়ের পছন্দ। আমি বসেছিলাম, ওরা পছন্দ করে করে এনে দিচ্ছিল, এটা নাও ওটা নাও, বেশ ভালো লাগছিল। আজকে তো ব্লগটা পোস্ট হয়ে গেছে, আজও সারাদিন বৃষ্টি, সে তার সঙ্গে গেলাম জিমে। তো ওখানে দীপাঞ্জনার কমেন্টটার একটু রিপ্লাইটা করি। দীপাঞ্জনার একটা প্রশ্নের উত্তর দিয়ে, আমি বাকিদের কমেন্ট পড়ছি না বলে একদম রাগ করো না, আমি কমেন্ট পড়ার ব্লগ আলাদা আনবো। আজকে আমি কমেন্ট পড়ছি না, দীপাঞ্জনার মানে এই নর্মাল টপিকের বাইরে একটা প্রশ্ন করেছে বলেই ওকে উত্তরটা দিচ্ছি। দীপাঞ্জনা একটা ছোট্ট প্রশ্ন করেছে যে তোমাদের যে যুগলবন্দি পেজটা, ওটায় কোনো নাচের ভিডিও দাও না কেন, অনেক দিন হয়ে গেল। তো যেটা সেটা হচ্ছে যে যুগলবন্দি পেজে নাচ আসছে না কেন? নাচটা তো যুগলবন্দি, মানে আমার আর বাবির একসঙ্গে যুগলবন্দিতে হবে। এবার বাবির একদমই সময় হচ্ছে না, বাবির যা পড়াশোনার চাপ বেড়েছে। এবার আগেও বলেছিলাম যেটা হচ্ছে নাচ করা মানে কি বলতো, দুজনের মেকআপ, নাচের শ্যুট করা। এবার হয়তো রিলস ভিডিও বানাচ্ছি তিরিশ সেকেন্ডের ভিডিও, কিন্তু সেটারও হয়তো তিন চারটে টেক নিতে হয়, এক এক সময় বেশিও নিতে হয়, মানে দশ বারোটাও টেক নিয়েছি এরকমও হয়েছে, হাত মিলছে না বা অ্যাঙ্গেলটা ঠিকঠাক আসছে না, অনেক রকম রোদ মানে লাইটটা ঠিকঠাক পড়ছে না, তো প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে থাকে এডিটিংয়ের ব্যাপার, মানে যেটা ভিডিও হয় সেটাই যে পোস্ট হয় তা না, মোটামুটি পুরো ব্যাপারটায় তিন চার ঘন্টা তো মানে লেগে যাই যায়। ঠিক এই কারণেই ভিডিও একদম করা হচ্ছে না। আর এমনি তোমার নাচ করতে গেলে একটু সাজগোজ না করে নাচটা করলে অতটা খোলে না, দেখবে একটু হালকা মেকআপ, একটু সুন্দর একটা কস্টিউম, তার সঙ্গে ম্যাচিং জুয়েলারি পরে নাচটা করলে দেখতেও ভালো লাগে। তো সেই সময়টা তো বাবি দিতে পারছে না, সেই জন্যই যুগলবন্দিতে কোনো নাচ আসছে না। এবার ওর সেমিস্টার শেষ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর, তারপরে যদি ও সময় দিতে পারে, যদি পড়াশোনার চাপটা তখন একটু কম থাকে, পরীক্ষা হয়ে যাবে তো আমি এখন বুঝতে পারছি না, তাহলে চেষ্টা করবো পুজোর আগে অন্তত কিছু নাচ দেওয়ার। মনে তো হয়ই যে আমার ও যে যুগলবন্দিতে নাচ দেওয়া হচ্ছে না, বাবিও বলে মা পেজটায় আর কোনো নাচই দেওয়া হচ্ছে না, কিন্তু ওই একটাই কারণ, বাবির সময় না হলে ওখানে নাচ দেওয়াও যাবে না।
এই মা কোথায় গেছিলি?
এই দেখ, ওই নেমন্তন্ন খেতে গেছিল বিশ্বকর্মা পুজো।
হ্যালো,
এই নামবি না, গাড়ি যাচ্ছে পরপর। কাকা ঠিক বলেছে, কাকা বলছে বাবান টুবান নেই, বাড়ি কেন এত খালি খালি লাগছে, বাড়ি কেন এত চুপচাপ লাগছে।
কি করছে দেখছি শুধু আমি রাস্তায় দাঁড়িয়েও।
কাকা বসে আছে এখানে।
তোর চোখটা জ্বলছে।
আমার জুতো কেনা হয়ে গেল। বাবি শু কিনতে গিয়েছিল, শুটা বাবির পছন্দ হলো না। ওই সেই যেগুলো থাকে ওগুলোই আছে, ওগুলোই দেখে যাচ্ছি তিন চার বছর ধরে।
হ্যাঁ ওগুলোই,
তো অনলাইনে দেখে নেবো। আগের বার বাবি অনলাইনের জুতোটা খুব সুন্দর এসেছিল বল। আর বাবি যে চটিটা পরে মানে সবসময় সেটাও, এই একই জুতো আবার কে পরে তাই বল।
ওটা আমি একটা অর্ডার করবো, সেমই অর্ডার করবো, প্যাটার্ন প্যাটার্ন।
তো ওটাও খুব ভালো এসেছিল। তো জুতোটা অনলাইনে দেখে নেবো, তাড়াতাড়ি অর্ডার করতে হবে, না হলে আসবে না, কারণ আমাদের তো এখানে এক দুদিনে ডেলিভারি হয় না।
হ্যাঁ অ্যামাজনে হয়, কিন্তু সাইজ নিয়ে যদি প্রবলেম হয় আগে থেকে করাই ভালো।
হ্যাঁ দেখে। আর সৌভিক বলেছে আর একদিন যাবে, আজকে দেরি হয়ে গিয়েছিল, দেরি হয়ে যাচ্ছে রোজ, সাড়ে আটটা নটা বেরোলে আর কি হবে, যাক ওটা আর বলবো না, থাক। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।